আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে বিকাশ থেকে এয়ারটেল সিমে রিচার্জ করবেন। বিকাশ থেকে এয়ারটেল সিমে রিচার্জ করার জন্য আপনারা প্রথমে ডায়াল করবেন *247#। এটা ডায়াল করে কল দিয়ে দিবেন যে সিম দিয়ে বিকাশ খোলা আছে। তো আমি কল দিয়ে দিলাম। কল দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন mobile recharge, এটা 3 নাম্বারে আছে, এজন্য আমাদের এখানে 3 উঠিয়ে দিতে হবে। তো আমি 3 উঠিয়ে দিচ্ছি। 3 উঠিয়ে দেওয়ার পর আপনারা এখানে সেন্ড এই অপশনে একটা ক্লিক করে দেবেন। সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আমরা যেহেতু এয়ারটেল নাম্বারে রিচার্জ করব, এই জন্য আমাদের দেখতে হবে এয়ারটেল কত নাম্বারে আছে। এয়ারটেল যেহেতু 2 নাম্বারে আছে, এই জন্য আমরা এখানে 2 উঠিয়ে দেব। তো আমি এখানে 2 উঠিয়ে দিচ্ছি। 2 উঠিয়ে দেওয়ার পর আপনারা এখানে সেন্ড এই অপশনে একটা ক্লিক করে দেবেন। সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর এখানে 1 উঠিয়ে দিতে হবে, প্রিপেইড এটা 1 আছে, এই জন্য এখানে আমাদের 1 এটা উঠিয়ে দিতে হবে। 1 উঠিয়ে দেওয়ার পর আপনারা এখানে সেন্ড এই অপশনে একটা ক্লিক করে দেবেন। সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনার যে নাম্বারে বিকাশ খোলা আছে ওই নাম্বারেই যদি mobile recharge করতে চান সেক্ষেত্রে এখানে 1 মানে ওন নাম্বার, এটা 1-এ আছে, এই জন্য এখানে 1 উঠিয়ে দিতে হবে, ঠিক আছে। আর যদি আপনি যে নাম্বারে বিকাশ খোলা আছে ওই নাম্বার বাদে আর অন্যান্য যে কোনো এয়ারটেল নাম্বারে mobile recharge করতে চান বা যে কোনো নাম্বারে mobile recharge করতে চান সেক্ষেত্রে এখানে 2 দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো আমি আর এই নাম্বারে বিকাশ খোলা আছে এবং তো আমি আমার বিকাশ নাম্বারেই হচ্ছে mobile recharge করব, এই জন্য আমি এখানে 1 উঠিয়ে দিলাম। এরপর আমরা সেন্ড এই অপশানে একটা ক্লিক করে দেব। আপনারাও সেন্ড এই অপশানে একটা ক্লিক করে দেবেন। এরপর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে বলছে ইন্টার রিচার্জ অ্যামাউন্ট, আপনারা এখানে আপনার অ্যামাউন্টটা দিয়ে দিবেন। বন্ধুরা আপনি যদি 2 নাম্বার সিলেক্ট করতেন সেক্ষেত্রে কিন্তু আপনার নাম্বারটা দিতে হইতো। যেহেতু এখানে আমি 1 নাম্বার সিলেক্ট করছি এই জন্য নাম্বার দিতে হচ্ছে না। এবং আপনারা যদি 2 নাম্বার সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনারা নাম্বারটা দিয়ে দিবেন। নাম্বার দিয়ে দেওয়ার পর সেন্ড অপশনে ক্লিক করবেন। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনাদের এখানে বলেছে ইন্টার রিচার্জ অ্যামাউন্ট, এখানে আপনাদের যে রিচার্জ অ্যামাউন্টটা দিয়ে দিবেন, আপনি কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন সেটা এখানে দিয়ে দিবেন। এরপর সেন্ড এই অপশনে ক্লিক করে দিবেন। সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর এখানে পিন নাম্বারটা দিয়ে দিতে হবে। আপনি এখানে আপনার বিকাশের যে পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি এখানে আমার পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। পিন নাম্বারটা দিয়ে দেওয়ার পর আপনারা সেন্ড এই অপশানে ক্লিক করে দেবেন। সেন্ড অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে এবং আমাদের মোবাইলে কিন্তু রিচার্জ হয়ে যাবে এবং রিচার্জ হলে কিন্তু একটা SMS আসবে আমাদের সিমে। এই দেখুন এখানে কিন্তু SMSটা চলে আসছে। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজেই mobile recharge করতে পারবেন।